আপনার কাছে তো কালকে ডাক্তাররা গেছিলেন, আপনি লাইভ স্ক্রিমিং করলেন না কেন? কেন কেন? কিসের তো ভয় মাননীয়া, ধর্ষক কে হয়?
পরিষ্কারভাবে মমতা ব্যানার্জি বলছেন যে মানুষের স্বার্থে যদি আমার প্রয়োজন হয় তো একেবারে আমি পদত্যাগ করতে রাজি।
এটা একটা দারুণ স্ক্রিপ্ট। আমরা যারা অভিনয় থেকে রাজনীতিতে এসেছিলাম এবং বিরোধী দল করি বলে অভিনয়টাকে কাঁচি করে দিয়েছেন অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাস, কেমন? তো আমরা যারা ওই অভিনয় থেকে এসেছিলাম, আমাদের জানা আছে যে স্ক্রিপ্টে ডায়লগ কিভাবে বলতে হয়। তো কে ওনার স্ক্রিপ্ট লিখেছে জানি না, কিন্তু এটা পুরোটা স্ক্রিপ্টেড, কেমন? ওনার যদি মনের মধ্যে থাকতো এতটুকু, তাহলে পরে আপনি পরপর পরপর দেখবেন যা উনি করেছেন তার কোনোটা উনি করতেন না। উনি যেভাবে একটা মেয়ের উপর যে নারকীয় অত্যাচার, আমি বারবার সমস্ত সাংবাদিকদের যেটা বলছি, what is the motive of murder? কেন কেন খুন, কেন এই প্রতিহিংসামূলক অত্যাচার? এটা তো শুধু একটা ধর্ষণ বা শুধু একটা খুন নয়, এটা একটা প্রতিহিংসামূলক ধর্ষণ, প্রতিহিংসামূলক খুন। কেন? তার কারণ মেয়েটি জানতে পেরে গেছিল এমন অনেক তথ্য, এমন অনেক কথা, যার জন্য ওকে সরিয়ে ফেলতে হবে এবং এমন অত্যাচার করে সরিয়ে ফেলতে হবে যে ওই আরজি করে আরো যদি কিছু ছেলে মেয়ে যাদের মনের মধ্যে এই একটা প্রতিবাদ করার স্পৃহা তৈরি হয়, তারা যাতে সেই স্পৃহাটা গিলে ফেলে, তারা যাতে আর সাহসটা না দেখাতে পারে। এইটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর আসল ভেতরের কথা, যে এমন ভয় দেখাও, এমন ভয় দেখাও যে যারা যে মরে গেল তো মরে গেল, আর যারা বেঁচে রইল তারাও রাত্রিবেলা ঘুমোতে না পারে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে আমি বলছি বিরোধী দলের নেত্রী হিসেবে, ডক্টর নাইয়া একজন জুনিয়র ডাক্তার, এটা দারুণ কথা যে ভয় যেমন সংক্রামক, সাহসও তেমনি সংক্রামক। সেই সাহস ছড়িয়ে পড়েছে গোটা বাংলায়, গোটা বাংলার মায়েদের ঘরে ঘরে। তাই প্রত্যেকের মুখে একটাই, আরজি নয়, লড়াই কর, প্রতিবাদ তোল ঘরে ঘর। তাই মানুষ আজকে প্রতিবাদে মুখর। আপনি যতই চেষ্টা করুন এই প্রতিবাদ আপনি সরাতে পারবেন না, এই লড়াই আপনি থামাতে পারবেন না। আপনি নিজে যদি নাবেন ভালো, তা নাহলে মানুষ আপনাকে নামিয়ে দেবে।
না, ডাক্তাররা যেমনটা আন্দোলন করছে, জুনিয়র ডাক্তারদের কথা বলছি, মমতা ব্যানার্জি বলছেন আমি তো বসেই আছি, আলোচনায় আসছে না, রাজনীতি হচ্ছে, ডাক্তারদের ব্যবহার করে রাজনীতি।
কিসের জন্যে? আপনার কাছে তো কালকে ডাক্তাররা গেছিলেন, আপনি লাইভ স্ক্রিমিং করলেন না কেন? কেন কেন? কিসের তো ভয় মাননীয়া, ধর্ষক কে হয়?
বলছে তো গোটা বাংলার মানুষ, কিসের এত ভয়, ধর্ষক তোমার কে হয়? আপনি করলেন না কেন লাইভ স্ট্রিমিং? কি হতো লাইভ স্ট্রিমিং করলে? আসলে আপনি জানেন আপনি পারবেন না লাইভ স্ট্রিমিং করলে, কারণ স্বাস্থ্য দপ্তরে এই ডাক্তারগুলো যে প্রশ্ন করবে, আর গত 13 বছর ধরে যে দুর্নীতি, আপনি গোটা স্বাস্থ্য ভবন কোটি কোটি টাকা, আপনারা দেখেছেন তো চ্যানেলে চ্যানেলে দেখিয়েছে সঙ্গীতা সন্দীপ ভিলা। আরে বাপরে, আপনি বলুন না কোন সরকারি কর্মচারী কত টাকা বেতন পায়, কত টাকা বেতন পায় সন্দীপ ঘোষ, যে ওইরকম একটা সন্দীপ ভিলা বানাতে পারে? আসলে এই পাপের টাকা, এই সমস্ত দুর্নীতি, এই পাপের টাকার ভাগ সন্দীপ ঘোষ তো কিছু পেত, 75-25, 75-25, 75-25, 75-25। তাই এই ভাগের পাপের ভাগের টাকায় যেমন সঙ্গীতা সন্দীপ ভিলা হয়েছে, এই পাপের টাকা পৌঁছেছে হরিশ মুখার্জি কিংবা কালীঘাটে। মানুষ সেটা জেনে গেছে। আজকে মানুষ তৈরি, নামাবে আপনার সিংহাসন থেকে, আপনি তৈরি থাকুন তার জন্যে।
বেশ, আমার শেষ প্রশ্ন, কুণাল ঘোষ বলছে কি করছে, বিজেপির মুখে মানায় না, সিবিআই বিজেপির মুখে মানায় না, আশরাফ রয়েছে।
এই দেখুন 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 দেখুন, সারদার চোর, তার কথা শুনবো না। তৃণমূলের কারুর কথা যদি শুনতে হয় সেটা জহর বাবুর কথা শুনবো, তৃণমূলের কারুর কথা যদি শুনতে হয় সুখেন্দু শেখর বাবুর কথা শুনবো। এমন অনেক কাউন্সিলরও আছে, এমন অনেক তৃণমূলের সাপোর্টারও আছে যারা আলাদা করে বলছে দিদি ঘেন্না করছে, এই দলটাতে থাকতে ঘেন্না করছে। তৃণমূলের সমর্থকরা বলছে, তৃণমূলের যারা নেতা তারা বলছে ঘেন্না করছে। এরপরেও যদি মাননীয় মুখ্যমন্ত্রীর ঘেন্না না হয় তাহলে বলবো ওই যে রক্ত খেকো ডায়না, রক্ত খেকো হায় না, বাংলা তোকে চায় না, একথা ভেবে নিজে যদি নেমে আসেন, অন্তত বাংলার মানুষ এটুকু মনে রাখবে যে আপনার হয়তো একটু হলেও শুভবুদ্ধির সঞ্চার হয়েছিল, কিন্তু আপনি যদি সেটা না করেন মানুষ আপনাকে টেনে নামাবে।